নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পাঁঠার মাংসের ঘুগনি আমাদের বাঙালিদের কাছে একটা নস্টালজিয়া। আজ শেয়ার করছি সেই পাঁঠার মাংসের ঘুগনির রেসিপি। তার সাথে থাকবে কিছু সিক্রেট টিপস, যেগুলো ফলো করলে পাঁঠার মাংসের ঘুগনির স্বাদ তিন গুণ বেড়ে যাবে। ঘুগনি বানানোর জন্য প্রথমেই এক কাপ গোটা মটর ভালো করে ধুয়ে বেছে খানিকটা জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। পাঁচ সাত ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি সারা রাত মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখুন এরকম হয়েছে। এখন এই মটর ডালটা প্রেসার কুকারে ঢেলে দিয়ে একটু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে সামান্য একটু খাবার সোডাও দিতে পারেন, তাতে ডালটা ভালো সেদ্ধ হয়। দেখুন মটর ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। ডালটা কিন্তু একদম গলে যাবে না, ভালো করে সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে। এভাবেই ঘুগনির ডালটা সিদ্ধ করতে হবে। আমি এখানে চার পিস বোনলেস পাঁঠার মাংস নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি দেড়শো গ্রাম বা একটু তার থেকে বেশি মাংস আছে। তার সাথে এক টুকরো চর্বিও নিয়ে নিয়েছি। এই চর্বিটাই কিন্তু ঘুগনির স্বাদ অনেকাংশে বাড়িয়ে দেবে, তবে চর্বি খুব বেশি দেওয়া যাবে না। এখন এই বোনলেস মাংস আর চর্বিটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিমাও নিতে পারেন, আমার এই ছোট ছোট টুকরো করা মাংসটাই বেশি ভালো লাগে। এবার এটা এক টেবিল চামচ টক দই আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আপনারা পারলে রান্নার এক দুই ঘন্টা আগেই মাংসটা ম্যারিনেট করে রেখে দেবেন। ঘুগনির জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ জিরে, এক চা চামচ ধনে, এক চা চামচ মৌরি, গোটা কুড়ি গোলমরিচ, চারটে ছোট এলাচ, একটু জয়িত্রী, অল্প একটু জায়ফল, তিনটে লবঙ্গ, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুই ইঞ্চি মতো দারচিনি আর একটা বড় এলাচ। এইসব মশলাগুলো আমি মাঝারি আঁচে শুকনো খোলায় আধা চা চামচ বিট নুন দিয়ে ভেজে নেব। নুনটা দিলে সবকটা মশলা সমানভাবে ভাজা হয়। কোনো মশলাই কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, একটু নিবু আঁচে হালকা করে ভাজতে হবে। মশলা ভাজা হয়ে গেলে একটা মেলানো পাত্রে বা প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। মশলা একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পিষে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে প্রথমে দুটো ডুমো ডুমো করে কাটা আলু ভেজে নেব। মাঝারি আঁচে একটু সময় নিয়ে আলুগুলোকে ভাজতে হবে, যাতে আলুগুলো আধ সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেব। বাকি তেলে প্রথমে ফোড়ন দিয়ে দেব একটু দারচিনি, তিনটে ছোট এলাচ আর তিনটে লবঙ্গ। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কাটা একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে বেশ বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির বাটিতে নিয়ে নেব একটা বড় পেঁয়াজ, দেড় ইঞ্চি মতো আদা আর একটা বড় রসুনের সব কটা কোয়া। এগুলোকে একসাথে পিষে নেব। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে এই মশলার পেস্টটা দিয়ে দু মিনিট মতো একটু কষিয়ে নেব। মশলার কাঁচা ভাবটা চলে গেলে মাংস আর চর্বিটা দিয়ে মশলার সাথে একসাথে কষাবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে কষানোর সাথে সাথে মাংসটাও খানিকটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় বারো মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মাঝে দু একবার একটু খুলে নেড়ে দিয়েছিলাম যাতে নিচটা ধরে না যায়। মাংস মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটা টমেটোর পিউরি দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। টমেটোটা দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এবার হলুদ, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে একটু জলে গুলে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। মটরে নুন দেওয়া আছে, শুধু এই মাংস আর মশলার জন্য যেটুকু নুন লাগবে সেটুকুই দেব। এবার আবারও মশলাটাকে ঢিমে আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। এতে করে মশলার স্বাদ আলুর ভেতরে ঢুকবে আর মশলা কষা হতে হতে আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দেব। মটরটা দিয়ে মশলার সঙ্গে মোটামুটি দুই থেকে তিন মিনিট মাঝারি আঁচে একটু কষিয়ে নেব। এখন এক কাপ একদম ফুটন্ত গরম জল দিয়ে দেব। ঠান্ডা জল দিলে কিন্তু ঘুগনির স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই জলটা একটু গরম করেই দেবেন। একটু ফুটে উঠলে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। ঝালটা পছন্দ অনুযায়ী দেবেন। এক চা চামচ চিনি আর এক টেবিল চামচ প্রথমেই তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঘুগনিটা একদম রেডি। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে সার্ভ করে দেব।
এইভাবে পাঁঠার মাংসের ঘুগনি যদি বানান তাহলে একদম দোকানের মতো স্বাদ পাবেন। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই পাঁঠার মাংসের ঘুগনিটা কিন্তু বানিয়ে ফেলা যায়। লুচি, পরোটা কিংবা রুটির সাথে এই পাঁঠার মাংসের ঘুগনি খেতে দুর্দান্ত ভালো লাগবে। আমি আজকে লুচির সঙ্গে পরিবেশন করছি। আর পরিবেশন করার সময় নিজেদের পছন্দ অনুযায়ী শসা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব কুচি দিতে পারেন, আর খানিকটা লেবুর রস ছড়িয়ে দিতে পারেন। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে খানিক ভুজিয়াও ছড়িয়ে দিতে পারেন। স্যালাডটা সম্পূর্ণ নিজেদের রুচি অনুযায়ী ওপর থেকে ছড়িয়ে দেবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।